আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রত্যেক দিনকার মতন নিয়মিত প্রোগ্রাম আমরা প্রাইম বুকস আপনাদের কাছে বই উপস্থাপন করে থাকি। আজকেও তারই ধারাবাহিক ধারাবাহিকতাতে আমরা বই উপস্থাপন করতেছি এমন একটি গুরুত্বপূর্ণ বই, যে বইটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। আর আপনারা জানেন যে সাতচল্লিশতম এমসিকিউ হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে। এখন লিখিত পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নিয়ে আছে যে কখন লিখিত জন্য কখন এক্সামের একটা ডেট হয়ে যায়। সেই ডেটের প্রেক্ষিতে আমরা নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি, অ্যাসুরেন্সের এই যে এই বইটা, অ্যাসুরেন্সের বিসিএস লিখিত বাংলা পত্র এবং চল্লিশ মার্কের সহ এটা আছে। আর আমাদের কাছে যদি আমরা আপনারা প্রাইম বুকসের কাছে যদি এই বইটা নিতে চান, সেক্ষেত্রে আমরা লাস্ট সংস্করণ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে বইটা সরবরাহ করতে পারবো। আর আপনারা জানেন যে প্রাইম বুকস প্রত্যেক দিনকার মতন ধারাবাহিকভাবে আপনাদের কাছে বিভিন্ন বইয়ের গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে এসেছিলাম বাংলা ইন্স্যুরেন্সের বাংলা লিখিত বইটা। এই বইটাতে প্রাইস কত, এই বইটার পেজ কত, এই বইটার লাস্ট সংস্করণ কত, সবকিছু আপডেট পাবেন আমাদের এই YouTube চ্যানেলে। আর আপনারা যদি আমাদের এই YouTube চ্যানেলটারে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকেন, সেক্ষেত্রে আপনারা পাবেন লাস্ট এডিশনের বই। এবং আপনারা যদি আমাদের কাছে বই নিতে চান, সেক্ষেত্রে আমরা অফলাইন অনলাইন দুইটাই আপনাদের কাছে বই সরবরাহ করতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে হচ্ছে রাজশাহী প্রাইম বুকস, দোকান number zero five, city centre. আরেকটা বিষয় বলে রাখতেছি, আমাদের চ্যানেলটা একেবারে নতুন, সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইব সংখ্যা সীমিত। আপনারা আমাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।